আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আগের ভিডিওতে ইউরোপে অ্যাজাইলাম করার আগের বেশ কিছু তথ্য শেয়ার করা আছে। আমি চেষ্টা করব এই ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য, দেখতে থাকুন। প্রথমবার জার্মানিতে অ্যাজাইলামে রিফিউজ হলেন, দ্বিতীয়বার যেহেতু ক্যাম্প নিয়েছেন, আপনি সরকারি সাপোর্ট হিসেবে একজন সরকারি উকিল নিয়োগ করতে পারবেন আপনার জন্য। উকিলের মাধ্যম দিয়ে আরও চেষ্টা করবেন আপনি যে সমস্যায় আছেন সেগুলো প্রমাণ করার জন্য। যদি প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে আপনি স্বর্গ পেয়ে যাবেন জার্মানিতে। আর যদি প্রমাণ করতে না পারেন, দ্বিতীয়বার আবারও সরকারি সাপোর্ট নিতে পারেন। এটার অনেক প্রসেসিং সিস্টেম আছে, এগুলোও নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে আমার এই চ্যানেলে। দ্বিতীয়বার সরকারি সাপোর্ট নেওয়ার পরেও প্রমাণ করতে না পারেন আপনি অরিজিনালি এদেশে থাকার যোগ্য, সেক্ষেত্রে মাথায় রাখবেন জার্মান গভর্নমেন্ট চেষ্টা করবে আপনাকে সরাসরি সঙ্গে করে নিয়ে পুলিশ দিয়ে বাংলাদেশি পুলিশের কাছে দিয়ে আসার জন্য, অর্থাৎ ডিরেক্ট ডিপোর্ট। এবং জার্মানিতে এই ডিপোর্টের পরিমাণটা অনেক বেশি। আপনি প্রমাণ করতে না পারলে লাস্ট স্টেপে গিয়ে পুলিশ আপনাকে হাতছাড়া করবে না, সরাসরি আপনাকে সঙ্গে নিয়ে বাংলাদেশের পুলিশের কাছে দিয়ে আসবে। সো জার্মানিতে অ্যাজাইলাম করার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনি বুঝে শুনে তারপরে অ্যাজাইলাম করবেন। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে কথা বলতে চান, জানেনই তো ইউরোপে অনেক ব্যস্ত থাকার কারণে সবার সঙ্গে যোগাযোগ করাও সম্ভব হয় না, কথা বলা সম্ভব হয় না। যদি খুব ইমার্জেন্সি মনে করেন সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিভাবে আমার সঙ্গে কথা বলবেন টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আপনি ফ্রান্সে অ্যাজাইলাম করবেন, ফ্রান্সে অ্যাজাইলাম করার পরে আপনি চাইলে সরকারি সাপোর্ট নিতে পারেন। ফ্রান্স গভর্নমেন্ট সেম সিস্টেমে বিভিন্ন এনজিওর মাধ্যমে আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। এছাড়াও পরবর্তীতে উকিলের প্রয়োজন হলে উকিলের ব্যবস্থা করে দিবে, আরও অনেক সুযোগ সুবিধা চিকিৎসার ব্যবস্থা করে দিবে। অ্যাজাইলাম করার আগে অবশ্যই চিন্তাভাবনা করে নেবেন আপনি কোন ধরনের অ্যাজাইলাম করতে চাচ্ছেন, আপনি কিভাবে এই দেশে প্রবেশ করেছেন, কয় তারিখে ফ্রান্সে প্রবেশ করেছেন, ফ্রান্সে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, কিংবা ইউরোপে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। এই বিষয়গুলো নিয়ে পার্ট বাই পার্ট আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
অ্যাজাইলাম করলেন, প্রথমবার স্বাভাবিকভাবেই প্রিফেকচারে গিয়ে আপনার মামলার ডেট অনুযায়ী উপস্থিত হয়ে আপনাকে যে প্রশ্নগুলো করবে, আপনাকে প্রমাণ করতে হবে অরিজিনালি ফ্রান্সে অ্যাজাইলাম করে আপনি শরণার্থী হিসেবে থাকার যোগ্য কিনা। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখছেন, ভিডিওর মাঝখানে কথা বলছি, এর জন্য দুঃখিত। যদি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, প্রয়োজনীয় মনে হয়, তবে আমার এই চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওর বাকি অংশ দেখতে থাকুন। যদি প্রমাণ করতে পারেন এখানেও আপনি স্বর্গ পেয়ে যাবেন। আর যদি প্রমাণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যদি ক্যাম্পে থাকেন সরকারি উকিল নেওয়ার সুবিধা আছে। প্রথমবার আপনি সরকারি উকিল নেবেন, সরকারি উকিল আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। আপনি যদি সরকারি উকিলের মাধ্যমেও সাকসেস হতে না পারেন, প্রমাণ করতে না পারেন, সেক্ষেত্রে দ্বিতীয়বার আবারও আপনার এই রায়ের উপরে আপিল করার সুযোগ থাকবে। যদি ফ্রান্সে আপিল করার পরেও প্রমাণ করতে না পারেন আপনি এখানে শরণার্থী হিসেবে থাকার যোগ্য না, সেক্ষেত্রে আবারও এই রেজাল্টের উপরে আপিল করতে পারবেন। সেক্ষেত্রেও প্রমাণ করতে পারলেন না, ফ্রান্স গভর্নমেন্ট আপনাকে একটি লেটার দিবে, শক্তি লেটার, মানে হলো আপনাকে এই দেশ ত্যাগ করার। আপনাকে এক মাস কিংবা দুই মাসের লেটার দিতে পারে। এই লেটারের ডেট অনুযায়ী আপনাকে ফ্রান্স থেকে বের হতে হবে। হ্যাঁ, এই লেটার হাতে থাকাকালীনই যদি আপনি জব কন্ট্রাক্ট লেটার ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে এই শক্তি লেটারের উপরেও আপনি আপিল করে আপনার জবের কন্ট্রাক্ট লেটার শো করে বিভিন্ন প্রসেসিং সিস্টেম আছে, স্টেপ বাই স্টেপ আপনি আমার এই চ্যানেল থেকেই জানতে পারবেন। এই ডকুমেন্টসগুলো জমা দিয়েও আপনি ফ্রান্সে বসবাস করার এবং ফ্রান্সের লিগেল ডকুমেন্টস করতে পারবেন। অনেকেই আমাকে কমেন্টস করছেন, অনেকেই আমার কাছে জানার চেষ্টা করছেন, ভাই ইউরোপে খুব সহজে কিভাবে প্রবেশ করব। বিশ্বাস করেন, ইউরোপে প্রবেশ করাটা অনেক কঠিন ব্যাপার এবং ভাগ্যেও থাকতে হবে। অনেক চেষ্টার পরে দেখবেন আপনার হচ্ছে না, তার মানে এই না আপনি আপনার হাল ছেড়ে দিবেন। যেহেতু আপনার টার্গেট ইউরোপ, আর তাই চেষ্টার উপরে চেষ্টা করেই যেতে হবে। আমি আমার এই চ্যানেলে প্রচুর প্রচুর পরিমাণে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও চেষ্টা করছি আপনারা কিভাবে খুব সহজে ইউরোপে আসতে পারবেন, এছাড়াও ইউরোপে আসার পরে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো কিভাবে কমপ্লিট করবেন। এছাড়াও আমি চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্নভাবে কথা বলে তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ ইউরোপে প্রবেশ করবেন এই বিষয়গুলো নিয়েও প্রচুর পরিমাণে ইনফরমেশন আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি। আপনারা চেষ্টা করবেন সেগুলো নিজে দেখার জন্য এবং চেষ্টা করবেন শেয়ার করে অন্যকে সহযোগিতা করার জন্য। ইটালিতে আপনি যেদিন অ্যাজাইলাম করবেন আপনার ফিঙ্গার দেওয়া কমপ্লিট হয়ে গেলেই তারা যে কাগজটি দিবে সেই কাগজটি দিয়েই আপনি আপনার মতো করে কাজের ব্যবস্থা করতে পারবেন এবং চাইলেই জব কন্ট্রাক্ট লেটার ম্যানেজ করে গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করে আপনি আপনার পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করতে পারবেন বৈধতার জন্য। স্পেনে বেশিরভাগই অ্যাজাইলাম করে না, কারণ স্পেনে আপনি প্রবেশ করলে সেখানে এম্পাদ্রোমেন্ত্র ম্যানেজ করতে পারলেই আপনি দুই বছর কিংবা তিন বছর পরেই বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও স্পেনে যদি অ্যাজাইলাম করেন সেক্ষেত্রে ন্যূনতম এক বছর আপনাকে কাজ করার অনুমতি দিবে না। তারপরেও অনেকে কাজ খোঁজে, আপনি কাজ যদি পেয়েও যান সেক্ষেত্রে আপনার ওই কাজের ডকুমেন্টস শো করে স্পেনের বৈধতার জন্য পরবর্তী কাজগুলো কমপ্লিট করতে পারেন। স্পেনে বেশিরভাগই এই ধরনের রিস্ক নেয় না, অ্যাজাইলাম খুব কমই করে। সেখানে প্রবেশ করে এম্পাদ্রোমেন্ত্রের মাধ্যমে যেহেতু বৈধ হওয়ার সুযোগ আছে, তাই অযথা ঝামেলায় কেন যাবে। এছাড়াও ইউরোপের আরও অনেক দেশ আছে যারাও এরকম অ্যাজাইলাম নিয়ে থাকে, বাট এই দেশগুলোতে আমি যতটুকু জেনেছি আমার অভিজ্ঞতা অনুযায়ী অন্যান্য যে দেশগুলো আছে এই দেশগুলোতে অ্যাজাইলাম করলে one percent two percent result হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই দেশগুলো অনেক কঠিন এই আইনগত দিক থেকে। সো আপনারা চেষ্টা করবেন সহজে যে দেশে অ্যাজাইলাম করে ডকুমেন্টস পাওয়া যায় সেই দেশেই প্রবেশ করার জন্য। আমার মতে সেক্ষেত্রে ফ্রান্স একটু স্পেশাল। আরও প্রচুর প্রচুর ইনফরমেশন থাকবে আমার এই ইউটিউব চ্যানেলে। এছাড়াও আপনারা কেউ যদি ফ্রান্সে এসে কিংবা ইউরোপের বিভিন্ন দেশে এসে থাকার কিংবা খাওয়ার ব্যবস্থা করতে পারছেন না, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে এই ধরনের কোনো সুবিধা নিতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আমার চ্যানেলের আজই ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এছাড়াও যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।